আমরা এই শহরে খুব দুর্বিষহ জীবনযাপন করছি। আমরা এর তীব্র প্রতিবাদ এবং নিন্দা প্রকাশ করছি। আমরা ইশরাক মেয়র জনতার মেয়র ইশরাককে আমরা মেয়র হিসেবে দেখতে চাই এবং এর জন্য আমরা আজ চার পাঁচ দিন ধরে এবং প্রয়োজন হলে আরো যতদিন লাগে আমরা এই রাজপথে সংগ্রাম করে যাব। আমরা এখানে রোদ বৃষ্টি ঝড় উপেক্ষা করে আমরা ইশরাককে মেয়র বানিয়ে তবেই আমরা ঘরে ফিরবো ইনশাল্লাহ। আসলে অবৈধ তো সরকার ছিল, বাট আমরা তো জনগণরা যারা ভোট দিয়েছি তারা তো আমরা ইশরাককে ভোট দিয়েছি। আমরা তো আর আওয়ামী লীগকে বা ফ্যাসিস্ট সরকারকে ভোট দেইনি। আমরা যারা সঠিকভাবে সঠিকভাবে আমরা আমাদের অধিকার আদায়ের জন্য আমরা মেয়র নির্বাচন করেছি ইশরাককে এবং আমরা ইশরাককে ভোট দিয়েছি, অতএব আমরা ইশরাককেই মেয়র হিসাবে এই শহরে দেখতে চাই।
লড়াই করে জিততে হবে। ইরশাদ ভাই আসছে, ইরশাদ ভাই, ইশরাক ছাড়া উপায় নাই। ইশরাক ভাই, ইশরাক ছাড়া উপায়ও নাই। আসছে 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 ইশরাক আসছে, আসছে আসছে ইশরাক আসছে, আসছে আসছে।
আসছে আসছে ওই ইশরাক আসছে, কাঁপছে কাঁপছে ওই ইশরাক আসছে, কাঁপছে কাঁপছে ওই ইশরাক কাঁপছে, আসছে আসছে ওই ইশরাক আসছে।
অবশ্যই আমূল পরিবর্তন আমরা দেখতে পাবো আশা করছি, কারণ গত দশ মাস পাঁচই আগস্টের পর থেকে, পাঁচই আগস্টের পর থেকে এই পর্যন্ত গত দশ মাস ধরে নগরের মধ্যে কোনো নগরপিতা নাই। একটি নগরে, একটি শহরে কখনো একটা নগরপিতা ছাড়া চলতে পারে না। আমরা দশ মাস এই যে একজন অভিভাবক ছাড়া এই শহর চলছে, এটা কোনোভাবেই চলা সম্ভব না। আপনারা রাস্তাঘাটে চলতে গেলে দেখবেন এইখানে রাস্তাঘাট একদম নর্দমায়, ময়লা আবর্জনায় পরিপূর্ণ, এখানে হাঁটার মতো কোনো অবস্থা নেই। সন্ধ্যা হলে সারাদিন দিনের বেলা আমাদেরকে মশার আক্রমণের সহ্য করতে হচ্ছে, বাচ্চাদের ডেঙ্গু বাড়তেছে। মানে এই ধরনের থেকে সবকিছু থেকে আমরা পরিত্রাণ চাই এবং আমরা নগরপিতা চাই। আমরা তার জন্য যতদিন এই ঝড় বৃষ্টি উপেক্ষা করে রাজপথে থাকতে হয়, আমরা ইনশাল্লাহ, আমরা আফরোজা আব্বাস ভাবির নেতৃত্বে মহিলা দল আমরা রাজপথে থাকবো ইনশাল্লাহ।